Welcome back in guys Joydev video.
থেকে দেখো। না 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 না, একটা।
হাত পাড়া আজকে দেখাবো তোমাদের কিছু পাকলা চোদা ফুড ভ্লগ।
এ পরোটা আমি খাবো না, প্লিজ প্লিজ, এখানে খাবো না, আমি বেরোবো, আমি বেরোবো। একটা বাইট নিয়ে দেখো, তোমার কেমন করেছে নিজের থেকে দেখো। না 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 না।
आज तो इस बात का फैसला कर ही डालते हैं।
ফেমাস আঙ্কেলকে না খাওয়ালে হবেই না ফোন পে পরোটা।
बंद करो हाथ जोड़ के।
যারা সেলিব্রিটির পিছনে দৌড়ান ভুল, এটা ন্যাশনাল না ইন্টারন্যাশনাল, বিভৎস ভাইরাল ইন্টারন্যাশনাল বাঘাযতীন ফোনপে পরোটা।
উড়িয়ে বাবা, তাই নাকি? না তো যত ফেমাস না ফোন পে পরোটা তত ফেমাস, শাহরুখ খানেরও যত ফলোয়ার্স নাই এর দোকানে যত কাস্টমার আসে।
খেতে যাচ্ছি
কাকা এখন নিজে কিন্তু লাঞ্চ করবে, তাই না? পরোটা দিয়ে ব্রেকফাস্ট লাঞ্চটা পরোটা দিয়েই হয়।
একদম, ব্রেকফাস্ট করতে যাচ্ছি, লাঞ্চের টাইমে হয়নি এখন,
লাঞ্চের টাইমে কাকা ব্রেকফাস্ট।
এই সবে ব্রেকফাস্ট। কারণ ময়ে ময়ে ময়ে
তুমি তোমার নিজের পরোটা একটু রিভিউ দিয়ে দাও। ময়ে ময়ে।
শালাটা কিছু লাগে মুয়ে মুয়ে মাথায় ফিকে মারবো মুয়ে মুয়ে। আরে মুয়ে মুয়ে ছাড়া কিছু জানেন? মুয়ে মুয়ে ছাড়া কিছু জানেন? নিজের পরোটা নিজে ঢুকাতে মুয়ে মুয়ে বেড়ায়।
কাকার মুখটা দেখো দেখো, দেখে মনে হচ্ছে জোর করে গু খাইয়ে দিয়েছি। বড় বড় মুখ চোদন তো দেই, এখন চোদন তো বাড়া আমি পাচ্ছি। 12 চোদা ফুড ব্লগারগুলো আসে শালা চালাই খাই বাজ্যতগুলা এখন।
ময়ে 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 ময়ে।
হাত পাড়া এ মুয়ে মুয়ে মাথায় ফিকে মারবো মুয়ে মুয়ে।
আমার একটা আওয়াজ সারা বিশ্ব শোনে, বিশ্ব। আমি একটা ক করব তো ক শুনবে, খ বললে খ শুনবে।
না না, এটা মিথ্যা কথা। কাকা প্রত্যেকদিন মুয়ে মুয়ে হয় তাই বলে। আন্টি কাকা এক বছর পর খাচ্ছে না, মুয়ে মুয়ে এত বেরাবে না। মনে মনে এত গাল দিচ্ছে ফুড ব্লগারটা, আমি বুঝতে পারছি।
এটা প দিয়ে তৈরি হয় বাঘাযতীন ফোন পে পরোটা, এটা পরোটা না।
পুটকি পরোটা, পুটকি পরোটা।
ইন্টারন্যাশনাল সেলিব্রিটি দাঁড়িয়ে আছে এখানে। গুড়া খাই গুড়া।
কাকা আগেকার দিনের লোক তো কয়েকদিন ক্যামেরায় এসে নিজেকে বিশাল সেলিব্রিটি মনে করছে। আরে হিরো আলম এত সেলিব্রিটি নিজেকে মনে করে নেই যতটা মনে করতেছে। কাকা চোখ মুখে অ্যাসিড মারো কাকা, ফোন পে পরোটা, এটা পরোটার দোকান, এটা শুটিং হচ্ছে না, অত ঘ্যাম খেয়ে লাভ নাই, 150 পরোটা ছিঁড়ে ছিঁড়ে খেতে লাগবে।
এই সেই সিক্রেট মশলা এটা ছড়িয়ে দিলে।
তা লাউড়ার সিগারেট, ওটা ধোনা পাতা বাটা।
খাইয়ে দেবো, চলো। এ পরোটা আমি খাবো না, প্লিজ প্লিজ, এখানে খাবো না, আমি বেরোবো, আমি বেরোবো। শোনো, একটা বাইট নিয়ে দেখো।
কেন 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 খাবে না কেন? আবার তুমি পরোটা বানিয়েছো, ও টাকা দিয়ে কিনে, ও তোমার খাবে, কেন খাবে না? খাওয়া মুখের মধ্যে ঢুকাই দাও।
পরোটা কেমন করেছো নিজের থেকে দেখো।
না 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 না, ঠিক না ঠিক না ঠিক না ঠিক না,
না না, একটা বাইট, একটা বাইট, একটা বাইট, একটা বাইট, একটা বাইট। দেখো আমি কত ভালোবেসে খাইয়ে দিচ্ছি তোমাকে, বলো তো। এ নাও, সেই তোমার স্পেশাল ঘুগনি, ঠিক আছে? ও কেমন টেস্ট বলো? নিজে তো বানিয়েছো, নিজে কখনো খাওয়া সেটা ভিডিও দেখে না কেউ।
ময়ে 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 ময়ে
সেই টেস্ট গাইস, ময়ে ময়ে।
নিজেই বাড়া নিজেরটা খেয়ে মুয়ে মুয়ে করছে। কাকা মনে মনে বলছে বাড়া সামনে তো বাড়া ক্যামেরাও আছে, এখন কি করি, প্রথমে বুঝতেই পারিনি।
ও কাকা কি পরোটা বানিয়েছো, একদম ময়ে ময়ে।
সুগার ফ্রি, এর মধ্যে কোনো আলু।
Jadi
বিশ্ববিখ্যাত ভাইরাল ইন্টারন্যাশনাল ফোন মালিক, এটা বিশ্ববিখ্যাত, সবাই দেখে, ফোন করলেই আমাকে দেখে।
ফোন খুললে আমাকে দেখে।
একদম
সেলিব্রিটি নয়, সেলিব্রিটি নয়, ইন্টারন্যাশনাল সেলিব্রিটি।
হাত পাড়া।
আমার শুটিং হচ্ছে মোয়ে মোয়ে।
এই দাদা রিভিউ নিয়ে নেবো।
বিভৎস ভাইরাল, World Famous.
মোয়ে মোয়ে।
হ্যাঁ একদম ঠিক, ফোন খুললে দেখা যায়, ফোন খুললে কোনো লকই দেখায় না আমার, প্রথমেই দেখায় তোমার মুখটা ওয়ালপেপারে, তারপরে ওয়ালপেপারে দেখ, ফেসবুকে অ্যাকাউন্টটা তোমার। তুমি আর কিছু আছে নাকি ফোন পে পরোটা ছাড়া? কাকার একটু মুখে অ্যাসিড মারতে লাগবে না, মুখ ছুঁড়ে মারতে লাগবে। আর তুমি পরোটা বেচো, একটু ধ্যানে আসো, জ্ঞানে আসো। তোমরা কেউ দেখেছো? আমি তো ফোন খুললেই খালি নিয়ে আসি সামনে, আর কেউ আসেই না, ফোনে কিছুই নাই আমার, খালি এটার জন্য আমি ফোনটা নিয়েছি, ফোন পে পরোটাটা দেখবো।
চাকদা একান্ত অপরের ঐতিহাসিক বিরিয়ানি।
আমার কি মনে হয় ওর থেকে এর দামটা খুব বেশি কম না, কিন্তু ওর মতো ভাবটা এর কাছে নেই। ভালো লোক।
খুলছে ঐতিহাসিক বিরিয়ানি। শুধু পিসটা দেখতে হবে, একান্ত আপনের।
কাকা খালি একটা জিনিসই বাকি আছে, এবার মানুষের গোটা গোটা মানুষের বিরিয়ানি খাওয়ানো।
ঐতিহাসিক পিস, ভারতবর্ষে এই ধরনের ব্রান্ড বিরিয়ানি এত বড় না। এই যে দেখেন পিসটা, আমি তুলতে পারছি না, এটা তাহলে ভেঙে যাবে, কিন্তু এটা বলতে পারি আমি যে আমি এখনো পর্যন্ত আমাদের চোখে পড়েনি। আপনারা সবাই পিসটা শুধু দেখবেন, আমি বিরিয়ানিটা তুলছি এবার।
না খুব সুন্দর সুন্দর ইউনিক একটা জিনিস বাংলাতে করেছে, কাকাও খুবই ভালো। গোটা খাসির বিরিয়ানি, কাকার স্টাইলটাই আলাদা একদম।
দেখুন ঝরঝর করে পড়ছে চাকদা একান্ত আপন। এইবারে আমি পিসটা দিচ্ছি ঐতিহাসিক ভারতবর্ষের সেরা পিস, এই ধরনের মটনের পিস।
বাস সবই ঠিকই আছে। কাকার বিরিয়ানিটা আমি একদিন টেস্ট করতে যাবো, গোটা খাসির বিরিয়ানি। কাকার অত খাটনি লাগে না, গোটা গোটা খাসি আনে, কেটে মেরে দাও বিরিয়ানি।
ভারতবর্ষের প্রথম যে আমরাই পারবো আর কেউ পারবে না, চ্যালেঞ্জ করে বললাম। শুধু পিসটা ঘুরে পড়ে গেল, যে দেখেন আমরা ভিডিওতে যেরকম বলি তাই করা হয়।
बहुत ही सुंदर तरीके से आपने खेला।
মটন চুস্তা, মটন চুস্তা।
মানে কি এটা? ঠিক আছে তো, তোমার তো চেক করো, চেক করো। কষ্ট হচ্ছে। বাচ্চা ভালো মতো কথা বলে এগুলো নিয়ে টানা হিচড়া কিসের জন্য?
बंद करो, हाथ जोड़ के मैं मोदी साहब से गुजारिश करता।
নমস্কার, আজকে আমি আবার চলে এলাম আপনাদের সামনে।
হ্যাঁ নমস্কার নমস্কার। কেন আসবেন না, আপনাদের জন্যই তো আমরা আছি না। আমরা
বাড়ির ছাদের উপরে। তবে কিন্তু আজকে আমার কাছে একটা অন্যরকম জিনিস রয়েছে, পুরো মটনের আইটেম, মটনের এক্সট্রা গ্রেভি, মটন ফ্যাট মানে চর্বি, স্যালাড, মটন চুস্তা, মটন চুস্তা।
বলছি কাকা রিকোয়েস্ট, ঘুমের তালে তোমারটা কেটে খেয়ে নিও না।
অসাধারণ, অসাধারণ যাকে বলে, কোনো কথা হবে না।
Alright guys, end of video. যদি তোমাদের ভিডিও ভালো থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, লাইক করতে পারো, না ভালো লাগলে না করতে পারো। Thank you for watching. এরকমই এন্টারটেইনিং ভিডিও।